মিডিয়া ফলো করছে তো আপনাদের না না ঠিক আছে, মিডিয়া পার্সোনালকে আমরা বলছি আপনার আপনার কটা গাড়ি পাঠিয়ে দেবেন?
মিডিয়া তো আমার না, মিডিয়ার সঙ্গে কথা বলুন। তিনটে আমাদের যারা এসকর্ট যায় আমার সঙ্গে।
না না, এটা কমিশনকে আপনাদের সিআরপিএফ অফিসারদের বা কাউকে বলুন আমাদের যদি কোনো কাগজ দেখাতে পারে, পারমিশন
তিনটে
তিনটে গাড়ি আছে।
মেজর সাহেব,
कौन सा कौन सा कागज?
कोई पार
हम तो सबके साथ गाड़ी है, वो ये स्कॉट गाड़ी, मेन गाड़ी एस्कॉर्ट वन।
ठीक है,
একটা পুলিশ পার্সোনাল না বলি আমি,
उसका परमिशन क्या है? परमिशन है? हम तो साथ उसको सबके साथ गाड़ी नहीं चलेगा,
না না বলি আমি
না না গাড়ি
चलेगा फिर उसका परमिशन थोड़ी होगा।
একটু বুঝিয়ে বলে দিচ্ছি। একটা পুলিশ পার্সোনাল যেটা
না, পুলিশ পুলিশ পার্সোনাল তো নেই, দুটোই তো সিআরপিএফ এর গাড়ি।
না না দুটোই সিআরপিএফ এর গাড়ি, একটা থানা থেকে অ্যালটমেন্ট করা হয়, সেটা সিআরপিএফ নামে
না না, সিআরপিএফ কে আমরা অ্যালটমেন্ট করি, সিআরপিএফ কে আমরা অ্যালটমেন্ট করি
করা হয়। দুটো গাড়ি পার্সোনাল আর একটা হচ্ছে সিআরপি, হ্যাঁ দুটোতেই সিআরপিএফ।
দুটোতেই সিআরপিএফ আছে, সিআরপিএফ।
হ্যাঁ একটা ক্যান্ডিডেটের গাড়ি
एक थाना से दिया है,
হ্যাঁ, তো আজ তো ইলেকশন না না, আমি এটা একবারও বলছি না, আমি ওনাদেরকে বলছি যে আপনাদের যে কমিশনের পারমিশন কটা আছে, আমার কাছে যেটা আছে দুটো গাড়ি আপনার গাড়িতে এবং আরেকটা গাড়ি যেতে পারে, স্পট একটা আরেকটা যেতে পারে, সেটা আমি ওনাদেরকে বলছি।
সিআরপিএফ কে নামিয়ে দেবো। ওটা আপনাদের রাজ্য সরকার দিয়েছে, আমরা দিই। যেটা আরেকটা গাড়ি সেটা আপনার রাজ্যের সরকার, সেটা ক্যান্সেল করে দিন।
ওটা জিজ্ঞেস করে নিন।
এই সাহেবের সাথে একটা গাড়ি নিয়ে যাবে, ঠিক আছে?
एक थाना से जाएगा, थाना से तो जाएगा, दो तीन गाड़ी तो जाएगा, मेन कार वो थाना से जो दिया है
না না, যেটা আমাদের আমাদের
না না না, दो गाड़ी अलाउ है, सबके साथ एक गाड़ी जाएगा।
वो जाएगा, वो तो जाएगा ही जाएगा, एक गाड़ी नहीं हो,
नहीं, एक गाड़ी मतलब कौन सा गाड़ी
एक्सपायर में जाएगी
एक स्क्वायर में जाएगा ही जाएगा, दो गाड़ी जाएगा,
একটু পারমিশন দিখাইয়ে যে तीन গাড়ি বল
आइए धूप छाव में आइए।
পুলিশ পার্সোনাল তো নেই, দুটোই তো সিআরপিএফ এর গাড়ি আছে।
না না দুটোই সিআরপিএফ এর গাড়ি, একটা থানা থেকে অ্যালটমেন্ট করা হয়, সেটা সিআরপিএফ নামে
না না, সিআরপিএফ কে আমরা অ্যালটমেন্ট করি না, সিআরপিএফ কে আমরা অ্যালটমেন্ট করি না,
করা হয়। দুটো গাড়ি পার্সোনাল আর একটা হচ্ছে সিআরপি, হ্যাঁ দুটোতেই সিআরপিএফ আছে।
দুটোতেই সিআরপিএফ আছে, সিআরপিএফ আছে।
एक थाना से दिया है,
হ্যাঁ একটা একটা ক্যান্ডিডেটের গাড়ি
হ্যাঁ, তো আজ তো ইলেকশন না না, আমি এটা একবারও বলছি না, আমি ওনাদেরকে বলছি যে আপনাদের যে কমিশনের পারমিশন কটা আছে, আমার কাছে যেটা আছে দুটো গাড়ি আপনার গাড়িতে এবং আরেকটা গাড়ি যেতে পারে, স্পট একটা আরেকটা যেতে পারে, সেটা আমি ওনাদেরকে বলছি।
সিআরপিএফ কে নামিয়ে দেবো। ওটা আপনাদের রাজ্য সরকার দিয়েছে, আমরা দিইনি। যেটা আরেকটা গাড়ি সেটা আপনার রাজ্যের সরকার, সেটা ক্যান্সেল করে দিন।
ওটা জিজ্ঞেস করে নিন। হ্যাঁ ওটা জিজ্ঞেস করে নিন।
ইয়ে আপনি তাহলে একটা সাহেবের সাথে একটা গাড়ি নিয়ে যাবেন, ঠিক আছে?
তো আমাদের না।
এক গাড়ি
एक थाना से जाएगा, थाना से तो जाएगा, दो दो तीन गाड़ी तो जाएगा, मेन कार वो थाना से जो दिया है वो
না না, যেটা আমাদের আমাদের
না না না, दो गाड़ी अलाउ है, सबके साथ एक।
वो जाएगा वो तो जाएगा।
মিডিয়া ফলো করছে তো আপনাদের না না ঠিক আছে, মিডিয়া পার্সোনালকে আমরা বলছি আপনার আপনার কটা গাড়ি পাঠিয়ে দেবেন?
মিডিয়া তো আমার না, মিডিয়ার সঙ্গে কথা বলুন। তিনটে আমাদের যারা এসকর্ট যায় আমার সঙ্গে।
না না, এটা কমিশনকে আপনাদের সিআরপিএফ অফিসারদের বা কাউকে বলুন আমাদের যদি কোনো কাগজ দেখাতে পারে, পারমিশন
তিনটে
তিনটে গাড়ি আছে।
মেজর সাহেব,
कौन सा कौन सा कागज?
कोई पार
हम तो सबके साथ गाड़ी है, वो ये स्कॉट गाड़ी, मेन गाड़ी एस्कॉर्ट वन।
ठीक है,
একটা পুলিশ পার্সোনাল না বলি আমি,
उसका परमिशन क्या है? परमिशन है? हम तो साथ उसको सबके साथ गाड़ी नहीं चलेगा,
না না বলি আমি
না না গাড়ি
चलेगा फिर उसका परमिशन थोड़ी होगा।
একটু বুঝিয়ে বলে দিচ্ছি। একটা পুলিশ পার্সোনাল যেটা
না, পুলিশ পুলিশ পার্সোনাল তো নেই, দুটোই তো সিআরপিএফ এর গাড়ি আছে।
না না দুটোই সিআরপিএফ এর গাড়ি, একটা থানা থেকে অ্যালটমেন্ট করা হয়, সেটা সিআরপিএফ নামে
না না, সিআরপিএফ কে আমরা অ্যালটমেন্ট করি, সিআরপিএফ কে আমরা অ্যালটমেন্ট করি,
করা হয়। দুটো গাড়ি পার্সোনাল আর একটা হচ্ছে সিএফ।
দুটোতেই সিআরপিএফ আছে, সিআরপিএফ।
হ্যাঁ, দুটোতেই সিএফ আছে। হ্যাঁ, একটা ক্যান্ডিডেটের গাড়ি।
एक थाना से दिया है।
হ্যাঁ, তো আজ তো ইলেকশন না না আমি এটা একবারও বলছি না, আমি ওনাদেরকে বলছি যে আপনাদের যে কমিশনের পারমিশন কটা আছে, আমার কাছে যেটা আছে দুটো গাড়ি আপনার গাড়িতে এবং আরেকটা গাড়ি যেতে পারে, স্পট একটা আরেকটা যেতে পারে, সেটা আমি ওনাদেরকে বলছি।
সিআরপিএফ এর আমি দেবো, ওটা আপনাদের রাজ্য সরকার দিয়েছে, আমরা দিই। যেটা আরেকটা গাড়ি সেটা আপনার রাজ্যের সরকার, সেটা ক্যান্সেল করে দিন।
ওটা জিজ্ঞেস করে নিন না, ওটা জিজ্ঞেস করে নিন।
আমাদের
ইয়ে একটা সাহেবের সাথে একটা গাড়ি নিয়ে যাবে, ঠিক আছে?
एक थाना से जाएगा, थाना से जाएगा, दो तीन गाड़ी तो जाएगा, मेन कार वो थाना से जो दिया है वो
না, যেটা আমাদের আমাদের
না না না, दो गाड़ी अलाउ है, सबके साथ एक गाड़ी जाएगा।
वो जाएगा, वो तो जाएगा ही जाएगा।
नहीं, एक गाड़ी का कौन सा गाड़ी?
एक गाड़ी नहीं होगा, एक में जाएगा ही जाएगा,
एक्सपायर में जाएगी
नहीं परमिशन दिखाइए जे পুলিশ পার্সোনাল তো নেই, দুটো তো সিআরপিএফ এর গাড়ি আছে।
दो गाड़ी जाएगा।
না না, দুটোই সিআরপিএফ এর গাড়ি, একটা থানা থেকে তো অ্যালটমেন্ট করা হয়, সেটা সিআরপিএফ নামে
না না, সিআরপিএফ কে আমরা অ্যালটমেন্ট করি না, সিআরপিএফ কে আমরা অ্যালটমেন্ট করি না,
করা হয়। দুটো গাড়ি পার্সোনাল আর একটা হচ্ছে সিএফ।
দুটোতেই সিআরপিএফ আছে, সিআরপিএফ আছে।
হ্যাঁ, দুটোতেই সিআরপিএফ আছে। হ্যাঁ, একটা ক্যান্ডিডেটের গাড়ি।
एक थाना से दिया है।
হ্যাঁ, তো আজ তো ইলেকশন না না না, আমি এটা একবারও বলছি না, আমি ওনাদেরকে বলছি যে আপনাদের যে কমিশনের পারমিশন কটা আছে, আমার কাছে যেটা আছে দুটো গাড়ি আপনার গাড়িতে এবং আরেকটা গাড়ি যেতে পারবে, স্পট একটা আরেকটা যেতে পারবে, সেটা আমি ওনাদেরকে বলছি।
সিআরপিএফ এর আমি দেবো, ওটা আপনাদের রাজ্য সরকার দিয়েছে, আমরা দিইনি। যেটা আরেকটা গাড়ি সেটা আপনার রাজ্যের সরকার, সেটা ক্যান্সেল করে দিন।
ওটা জিজ্ঞেস করে নিন না, ওটা জিজ্ঞেস করে নিন।
ইয়ে আপনি তাহলে একটা সাহেবের সাথে একটা গাড়ি নিয়ে যাবেন, ঠিক আছে?
আমাদের না,
এক গাড়ি।
एक थाना से जाएगा, थाना से जाएगा, दो तीन गाड़ी तो जाएगा, मेन कार वो थाना से जो दिया है वो
না, যেটা আমাদের আমাদের
না না না, दो गाड़ी अलाउ है, सबके साथ एक गाड़ी जाएगा।
वो जाएगा, वो तो जाएगा ही जाएगा।
এবার আপনাকে আমি ততক্ষণে কিছু বলে দিই, আপনি দয়া করে এই রাস্তাটা একবার যান, ঠিক আছে?
হ্যাঁ নিশ্চয়ই,
এই জায়গাটাই চোক পয়েন্ট হয়ে গেছে একটা জায়গা, ঠিক আছে? সে গোটা জায়গাটা তৃণমূলের সব কর্মীরা, তাদের ওয়ার্কাররা ঘিরে ফেলেছে।
হ্যাঁ,
আপনি গেলে আপনি বুঝতে পারবেন, আপনাকেও তৃণমূলের পতাকা মাথায় ঠেকিয়ে
অন নেই, এই অন নেই, অন, হ্যাঁ অন করা, অন করা,
ঠিক আমরা
দেখে অনেকক্ষণ থেকে বলছি ডিসপার্সালের কথা।
দেখো
আপনাকে কিন্তু আমরা ডিটেন করছি না, আপনি যেতে পারেন।
না না, আমাকে ডিলেট করছে না, আপনি ডিসপার্সাল অনেকক্ষণ থেকে
এই এই রাস্তার ওপর
না সেটা আমরা দেখে নিচ্ছি, মানে আপনি আপনি যেতে পারেন, আপনাকে আমাদের আটকানোর কোনো ইন্টেনশন নেই, আটকাতে পারবো না।
ডিমান্ড করছি, আপনি ডিসপার্সাল করুন। আমাকে আটকাবেন, আমি বলিনি আপনি আমাকে আটকিয়েছেন, আমি বলিনি আপনি আটকেছেন।
হ্যাঁ না, সেটাই বলছি আর কি। আপনার ওই যে আপনি যেটা, না না আমি তা বলছি না, মানে যেটা
ওরা আমার সঙ্গে আছে তো আমি ওদেরকে ছেড়ে যেতে পারি না তো।
কারণ আমার একটা গাড়িতে যথেষ্ট, বাকি সিকিউরিটি ব্যাপারটা সিকিউরিটি।
হ্যাঁ, সেটাই না ওনার সাথে একটা
এবার আমাদের গাড়ির সঙ্গে কি দুটো গাড়ি ইয়ে নেই, ক্লিয়ারেন্স নেই?
হ্যাঁ, পিঠেরটা পিঠেরটা।
এটা কেন্দ্রীয় সরকারের সিকিউরিটি দেওয়া গাড়ি এক, রাজ্য একটা তার মধ্যে গাড়ি দেয়, আরেকটা গাড়ি আমি নিজে ব্যবস্থা করে চালাই। তারা সিকিউরিটি ব্যাপারে এটা আমার সঙ্গে দুটো কার চলবে, আমার যে ক্যাভালকেড, আমার যে গাড়ি, তার সঙ্গে সামনে একটা কার থাকবে, পিছনে একটা কার থাকবে, এটা আমার সিকিউরিটি কনসার্নের প্রশ্নে, ঠিক আছে? আমি সেইভাবেই চলছি। তার আমি কারোর কাছে কিছু দয়া ভিক্ষা চাইনি, এখানকার রাজ্য সরকারের কাছে কিছু চাইও নি। হঠাৎ এখানকার পুলিশ, লোকাল পুলিশ একটু অ্যাক্টিভেট হয়ে গেছে, কারণ আমি বিভিন্ন বুথে ঘুরছি। আমি বিভিন্ন বুথে ঘোরার জন্যে যেগুলো ছাপ্পা টাপ্পা বা নকলি ভোট দেওয়ার ইচ্ছা টিচ্ছা ছিল, সেখানে কিছুটা বাধা পাচ্ছে, ফলে নানারকমভাবে তাদের কমপ্লেন আসছে। দ্বিতীয় কথা, আমার সঙ্গে মিডিয়ার লোক, অর্থাৎ সংবাদ জগতের লোকরা, সংবাদ মাধ্যমের লোকরা তারা ঘুরছে, সেটা তো আমার আমার কোনো কিছু করার নাই। আমি তো আপনাদেরকে বলছি না যে আপনারা আমার সঙ্গে ঘুরুন। এখানটা অন্য প্রার্থীদের সঙ্গে আমরা শুনছি তিরিশটা চল্লিশটা করে গাড়ি থাকছে, সেখানে হঠাৎ আমার গাড়িটা তো নজর পড়লো কেন আমার জানা নাই, তবে নিশ্চয়ই আমার গাড়িটা অন্য গাড়ি থেকে দাম কম হলেও দেখতে ভালো, তাই হয়তো নজর পড়েছে। আমার তাতে কোনো আপত্তি নাই।
অধীরবাবু, কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা আপনি পান, মানে সেই কারণেই আপনাকে নিরাপত্তা দেওয়া হয়েছে।
হ্যাঁ, কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা পাই বলে তারা দিয়েছে, এবং আরো বড় কথা, সেখানে পশ্চিমবঙ্গের পুলিশ একটা গাড়ি দিচ্ছে নিজে থেকে, আর আমার একটা গাড়ি, সেটা তো পারমিশন বরাবরই আছে।
হ্যাঁ, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে
তো পশ্চিমবঙ্গের
আমি বলছি নির্বাচনের দিন, নির্বাচনের দিন যদি এভাবে গাড়ি কমিয়ে দেওয়া হয় তাহলে তো আপনার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে।
তো তো হবেই। আমার নিরাপত্তা নিতে এখানকার পুলিশ চিন্তিত নয়। আমরা নির্বাচন কমিশনের ভরসায় ভোট করছি, এখানকার পুলিশের ভরসায় তো নয়। এখানকার এখানকার পুলিশের ভরসায় ভোট করে তৃণমূলের নেতারা।